চলেছি অট্টহাস সতীপীঠ দেখতে। এই সতীপীঠ কেতুগ্রামে অবস্থিত। কেতুগ্রামের নিরলের ঠিক পাশেই অবস্থিত। কাটোয়া, সিউড়ি প্রভৃতি বিভিন্ন জায়গা থেকে এখানে যাওয়া যায়। ৫১ সতীপীঠের অন্যতম সতীপীঠ হলো এই অট্টহাস সতীপীঠ। আমরা চলেছি অট্টহাস সতীপীঠের উদ্দেশ্যে। আমরা অতিক্রম করলাম একটি নদী, যেটার নাম ঈশানী। এটা এখন লুপ্তপ্রায়, জল খুব অল্পই, আর বর্ষাতে একটু জল হয়। লাভপুর থেকে একটি নাচ ও গানের স্কুল থেকে ছাত্রছাত্রীরা এসেছে মা অট্টেশ্বরীকে এই দোল পূর্ণিমার প্রণাম জানাতে। আমরা দেখছি মূল তোরণটি এবং এখানে লেখা আছে এই অট্টহাস সতীপীঠের মাহাত্ম্য। জঙ্গলে ঘেরা গ্রামীণ পরিবেশে নির্জনতায় মোড়া এই সতীপীঠ। এখানে দেবীর ওষ্ঠ বা ঠোঁট পতিত হয়েছিল বলে মনে করা হয়। এখানে আলো দিয়ে সুন্দর দোল পূর্ণিমায় সাজানো হয়েছে এবং রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে, মানে প্রতিমা এখানে নাট মন্দিরে আছে, যেটা আমরা দেখব। আমরা প্রবেশ করছি মূল মন্দিরের কাছাকাছি। এখানে অস্থায়ীভাবে রান্নার দ্রব্য রাখা হয়েছে, মহোৎসব হয়। আমরা দেখছি সেই শীতের পরিযায়ী পাখিদের ফেলে যাওয়া বাসা। শীতে যদি এখানে আসেন, অনেক পরিযায়ী পাখি যেরকম শামুকখোল, হাড়গিলে প্রভৃতি বিভিন্ন সারস জাতীয় পাখি এখানে বাসা বাঁধে। আর তারপরে বাদুড়েরা সেই সব জায়গার দখল নেয়। বর্ষায়ও প্রচুর বাদুড় হয়। আমরা দেখছি নাট মন্দিরে রাধাকৃষ্ণের প্রতিমা, এখানে পুজো করা হয়েছে। নাট মন্দিরটিও খুব সুন্দর, পাথরে বাঁধানো, বসে থাকতে খুব ভালো লাগে। আর উপরে দেখছি এই মুরাল আকারে বিভিন্ন দেওয়াল চিত্রে সতীপীঠের উৎপত্তি, শিবের তাণ্ডব প্রভৃতি বিভিন্ন আখ্যান এখানে চিত্রিত হয়েছে, দক্ষযজ্ঞ প্রভৃতি। আর মন্দিরটি তো আগেই বলেছি বিভিন্ন প্রাচীন গাছে ঘেরা। এরকমই একটা গাছ চোখে পড়লো, যেটা অনেকটা সাপের মতো পেঁচানো এবং অনেক উপরে উঠে গিয়েছে। এই গাছটির বয়স মনে হয় অনেক অনেক পুরনো। এখন আমরা দেখছি রটন্তী কালীমাতার মন্দির। এখানে নিয়মিত নিত্য পুজো হয় এবং তিথিতে এখানে পুজোও হয়, যখন রটন্তী কালী পুজো হয়। ভেতরে মা আছেন এবং সারা বছরই এটাকে আমরা এনাকে দর্শন করতে পারি। এখানে আরও একটি পঞ্চমুণ্ডির আসন আছে, সেটাও আমরা দেখব। একদিনের ট্যুরের পক্ষে খুবই ভালো জায়গা। আর আমরা এখন দেখছি এই পঞ্চমুণ্ডির আসন। এই আসনে অনেক বড় বড় সাধক সিদ্ধিলাভ করেছেন। কথিত আছে এই পঞ্চমুণ্ডির আসনটি নাকি পঞ্চনাগ পাহারা দেয়।
এবং এখানে কখনো সখনো শেয়ালও দেখা যায় বা শেয়ালের ডাকও শোনা যায়। আগে এখানে শিবাভোগ অর্থাৎ শিয়ালকে, অর্থাৎ শেয়াল যেহেতু মায়ের সহচর, সেই জন্য তাকেও ভোগ দেওয়া হতো। বর্তমানে শেয়ালের সংখ্যা অনেক কমে এসেছে। এখানে থাকারও ব্যবস্থা আছে। তিনতলা একটি অতিথি নিবাস আছে। এখানে অর্থের বিনিময়ে থাকা খাওয়া অর্থাৎ ভোগ প্রসাদ গ্রহণ এবং থাকা যায়। যারা নির্জনতা ভালোবাসেন বা এখানে বসে যজ্ঞ করতে চান বা পুজো দিতে চান, তাদের পক্ষে খুবই একটি আদর্শ জায়গা। এই দিঘিটি দেখছি খুব সুন্দর, টলটলে জল আর বেশ বড় বড় মাছ আছে। মাছ ধরা বারণ বা পুকুরে কিছু ফেলাও বারণ, তবে মাছগুলো জলের মধ্যে খেলে বেড়াচ্ছে। এই জঙ্গলে ঘেরা জায়গায় এটা খুবই সুন্দর লাগে এবং একটু গা ছমছমও করে। চারিদিকে পাখি এবং বাদুড়ের কলকাকলি শোনা যাচ্ছে। বেশ বড় বড় বাদুড় এখানে বাসা বাঁধে থাকে, তাদের দেখতে খুব অবাক লাগে। আর সুন্দরভাবে রেলিং দিয়ে ইট দিয়ে বাঁধানো এই দিঘিটি। চারিপাশে পায়চারিও করা যায় বা আপনি একান্তে এখানে বসেও থাকতে পারেন, কেউ আপনাকে বিরক্ত করবে না। এখন আমরা দেখছি ভোলা বাবার সমাধি। ভোলা বাবা হলেন এই অট্টহাসের এক প্রাচীন সাধক। তিনি এই মন্দিরটিতে সাধনা করেন এবং বহু সংস্কার করেন। তার এখানে একটি পর্ণকুটির ছিল, তার সমাধি আমরা দর্শন করছি। আর তার পাশেই তার পর্ণকুটিরটি ভগ্নপ্রায় হয়ে যাওয়ায় সংস্কার করে রাখা হয়েছে। বহু প্রাচীন গাছ এখানে আছে। আমরা এখন দেখছি অট্টহাসের যজ্ঞবেদী। এই বেদিতে হোমযজ্ঞ করা হয় এবং আপনিও এখানে হোমযজ্ঞ করাতে পারেন। আর মন্দিরটি, মূল মন্দিরটি বর্তমানে সংস্কার হচ্ছে, সেইটা আপনাদের ওই জন্য ভালোভাবে দেখা গেল না। এখানে দানেরও ব্যবস্থা আছে এবং কিউআর কোডেরও দেওয়া আছে মন্দিরে। আপনি তার মাধ্যমেও গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনার অনুদান করতে পারেন বা দান এখানে দিতে পারেন। এখন আমরা দেখছি যে সেই যে নাচ গানের যে স্কুল থেকে ছোটো ছোটো বাচ্চারা এসেছে।